আচ্ছা আপনার কি মনে হয় যে ধরেন কখনো কোনো কোনোভাবে বাংলাদেশে যদি আওয়ামী লীগের প্রত্যাবর্তন বলতে বাংলাদেশে এখনো আওয়ামী লীগ আছে সবাই হিডেন সিখ খেলছে মানে মোটামুটি নিজেদের অবস্থান থেকে নিশ্চুপ হয়ে আছে পাশাপাশি যার যার বাড়িঘর থেকে পলায়নরত আছে অনেকেই আবার অনেকেই নিশ্চুপ হয়ে আছে এই প্রশাসন থেকে থেকে করে সব কিন্তু আছে চুপচাপ কারণ পরিস্থিতিটা তাদের পক্ষে না কখনো যদি আবার আওয়ামী লীগ প্রত্যাবর্তন করে বা শেখ হাসিনা প্রত্যাবর্তন করেন মুহূর্তেই সারা বাংলাদেশের পরিস্থিতি কিন্তু বদলে যাবে গৃহ যুদ্ধ লেগে যাবে আওয়ামী লীগ কতটা শক্তিশালী অথবা কতটা ভয়ঙ্কর সেটা আমারও কিন্তু প্রমাণ হয়ে যাবে শেখ হাসিনা বাংলাদেশে আসলে আর এই অভ্যুত্থানের যারা মাস্টার মাইন্ড অথবা ম্যাটিকুলার প্ল্যানার সমন্বয়করা এদের মধ্যে অনেকে ছাত্রলীগের সাথে কানেক্টেড ছিল অনেকে বিভিন্নভাবে আওয়ামী লীগের সাথে কানেক্টেড ছিল প্রত্যেকটা ব্যক্তির কঠিন সাজা দেবে শেখ হাসিনা এমনকি তার বিভিন্ন অডিও বার্তা নেতাদের বিভিন্ন পোস্ট থেকে এটা নিশ্চিত এখন এই যে কথাগুলো আমি বললাম এতক্ষণ কথা না ভাই নিশ্চয় এটা সবাই ভাবে বোঝে ইভেন সবচেয়ে বেশি অনুধাবন করে আমাদের ছাত্র জনতা যারা আছেন একটা যারা আছেন তারা গতকালকে ইউনুস সরকারের ডাকে একটা জাতীয় ঐকমত্য বৈঠক হয়ে গেছে সেই বৈঠকের পর আপনার একটা বক্তব্য খুবই ভাইরাল বিশেষ করে মুখ্য সংগ্রহ সারজিস আলম সার্জিসের একটা বক্তব্য হচ্ছে যে আপনার শেখ হাসিনা এবং তার দোসররা রাজপথের কোন সিঙ্গেল আন্দোলনকারীদের কাউকে ক্ষমা করবে না এবং ছাড় দেবে না আগেও বেশ কয়েকবার যে আওয়ামী প্রত্যেককে ফাঁসিতে জুড়ে এবং তাদের পরিবার থেকে পরিবার বর্গ কাউকে কিন্তু আওয়ামী লীগ ছাড়বে না এই কথাটা কিন্তু আসলে সবাই বিশ্বাস করে তাহলে এই যে ভয়ঙ্কর একটা হয় বা পরিস্থিতি এটাকে মোকাবেলা করার জন্য কি করা যায় সেই কারণে বৈঠকের মধ্যে তাদের যে দাবি ছিল কোনোভাবেই আওয়ামী লীগ আর ফিরে আসতে না পারে ফ্যাসিবাদ ফিরে আসতে না পারে নাম্বার টু আওয়ামী লীগের বিচার নিশ্চিত করতে হবে ইভেন আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসাবে নিষিদ্ধ ঘোষণা করতে এগুলা ছিল তাদের দাবি দাওয়া বলছেন যে শেখ হাসিনা এবং তার কিন্তু কাউকে ছাড়বে না। সেই জায়গায় আমরা প্রত্যক্ষ এবং পরোক্ষ নেগোসিয়েশনের কোন চিহ্ন দেখতে চাই না তিনি বলছেন যারা দোষী যারা খুনি যারা তাদের দশর তারা যেই দল মতেরই হোক না কেন কারণ কি বুঝেছে বেসিক্যালি এখানে সম্ভবত অন্য রাজনৈতিক দল কে হতে পারে এই দুটো দলকে নিশ্চয় বোঝানো হয়েছে এর মধ্যে মধ্যে কেউ কেউ না আচ্ছা তো এখানে বলা হচ্ছে এই যারাই কানেক্টেড হয়ে যাবে তাদের শাস্তি হতে হবে এই বিচারিক প্রক্রিয়ায় আমরা কোন ধরনের হস্তক্ষেপ প্রত্যাশা করি না এটা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে দিয়েছি তো কেন স্পষ্ট করতে হচ্ছে কারণ এই আন্দোলনে না যদি কখনো শেখ হাসিনা ফিরে আসে বিএনপি খুব বেশি বড় বিপদে পড়বে না জামাত একটা বড় ধরনের ধাক্কা খাবে তবে সবার চেয়ে সবচেয়ে বেশি ধাক্কা এই সমন্বয়করা বিভিন্ন জায়গায় যারা আছেন ডক্টর ইনুস প্রত্যেককে আসলে কিন্তু একটা কঠিন কি বলা হচ্ছে পরিস্থিতি মোকাবেলা করতে হবে আর এই ভয় থেকেই ছাত্ররা চাচ্ছে এই দেশে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা হোক ইভেন তারা বিএনপি করছে না যে বিএনপি ক্ষমতায় গেলে আওয়ামী লীগের বিচার হবে এটার উপর তাদের শতভাগ আস্থা নেই তারা মনে করছে বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে আওয়ামী লীগ অনেকাংশে আবার আগের মতো শক্তিশালী হয়ে যাবে আর যদি শক্তিশালী হয় তারা যদি রাষ্ট্র না থাকে মানে ছাত্ররা তখন তারা মাইন্ডের চিপায় পড়ে যাবে দ্যাটস তারা নিজেদের সেফটির জন্য হোক নিজেদের ভবিষ্যতের জন্য হোক তারা কিন্তু রাজনৈতিক দল গঠন করে মোটামুটি ক্ষমতার আশেপাশে থাকতে চায় যেন তাদের একটা পাওয়ার রাষ্ট্রীয় পাওয়ার তাদের হাতে থাকে কারণ এই এন্টায়ারিং গভর্নমেন্টটা পড়ে গেলে সরে গেলে এটা নির্বাচন হয়ে গেলে অন্য রাজনৈতিক দলগুলো যদি সেখানে ক্ষমতায় চলে যায় এই ছাত্রদের কথা কেউ খেয়াল রাখবে না এটা হচ্ছে যে আবার পরিমাণ বাদানুবাদে জড়াই গেছে বিশেষ করে এখন জামাতের সাথেও প্রকাশ্যে বিএনপির সাথেও তো সেই জায়গা থেকে বাংলাদেশের রাজনীতি এত উদার না যে কোথাও না কোথাও আলাদা কোনো এখানে ভাইবো আমরা দেখতে পাবো আপনার কি মনে হয় যে শেখ হাসিনা বারবার বলছেন যে বা ছাত্রলীগের নেতারাও বলছেন কথাকে আসলে সত্য যে আওয়ামী যদি ফিরে আসে ছাত্ররা যা ভয় পাচ্ছে তাই ঘটবে নাকি এরকম ঘটবে না কমেন্টে লিখতে পারুন আসসালামু আলাইকুম